আসসালামু আলাইকুম দর্শক, এই যে আরিফ ভাই মাছ ধরছে, সবাই দেখেন। এই যে খেপলা জালে আরিফ ভাই মাছ ধরতে এসেছে। অনেকদিন পরে কিন্তু আরিফ ভাইয়ের সাথে আমিও আসলাম মাছ ধরতে। আমি মাছ ধরতে পারি না, ওই শখের বিষয়ে আরিফ ভাইয়ের সাথে আসছি। দেখেন এই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আপনাদের সামনে হাজির হলাম। কারণ আমাদের এই নবগঙ্গার যে শাখা খালে, এখানে আজ প্রায় গত পাঁচ বছর যাবত কোনো পানি ছিল না, যার কারণে এখানে কিন্তু আমরা এত সুন্দরভাবে জাল ফেলতে পারি নাই। আপনারা যারা বিদেশ থাকেন, যারা রেগুলার মাছ টাছ মারতেন, তারা হয়তো বলতে পারবেন। সেই আনন্দটা উপভোগ করার জন্য আমি আর মাজেদ ভাই আজকে আমাদের এই খালে আসলাম মাছ মারার জন্যে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমরা খেপলা ফেলি কি অবস্থা হয়, মাছ বাঁধে কি বাঁধে না। তবে কিছু খেপলা ফেলা হয়েছে, আমরা প্রায় দশ পনেরোটা পুঁটি মাছ পাইছি। এবার আশায় আবার খেপলা ফেলি, দেখা যাক কি অবস্থা হয়। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। তো দেখা যাক ফেলে কি অবস্থা হয়।
এই যে আরিফ ভাই জাল ফেলে দিলে, দেখেন এই যে খুব সুন্দর কিন্তু জালটা পড়েছে, মানে এত সুন্দরভাবে জালটা পড়লো গোল হয়ে। আসলে এই গোল হয়ে জাল না ফেলতে পারলে কিন্তু মাছ বাঁধবে না, কারণ যারা জাল ফেলতে পারে না তাদের জাল কিন্তু জড়িয়ে যায়, ওই যে জালের যে লোহাটা আছে এটার সাথে জড়িয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু মাছ বাঁধে না। আরিফ ভাই মোটামুটি খুব সুন্দর জাল ফেলে, মানে যতটুকু দেখলাম যে গোল হয়ে সুন্দর করে পড়ছে জাল, কিন্তু জাল উঠাচ্ছে এখন দেখেন। এই যে ওইদিকে রোদ বলে রোদ আছে বলে ভিডিও বোঝা যাচ্ছে না, আমি একটু এই দিক থেকেই দেখাই, আপনারা দেখেন। এই যে জাল উঠাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে যে দেখেন কত সুন্দর হয়ে জাল উঠছে। আসলে মাছ কেমন উঠবে তা জানি না, আরিফ ভাই খ্যাপ ফেললো, আপনারা দেখেন। ইতিমধ্যে যে জালগুলো উঠেছে, মানে খ্যাপ উঠেছে, সেই খ্যাপের ভিতরে কিন্তু কয়েকটা মাছ উঠেছে, কিন্তু হাইয়েস্ট কিন্তু এক খ্যাপে নয়টা পুঁটি মাছ উঠছিল। আর দেখা যাক এবারটা কয়টা ওঠে। কই মাছ উঠেছে আরিফ?
আচ্ছা দেখি ভাই।
ও মনে হচ্ছে একটা উঠেনি, তাই না?
প্রিয় দর্শক দুঃখিত, এই খাপে মাছ আমরা পাইনি, কিন্তু অন্যান্য খাপে পাইছি। দেখা যাক, আমরা চেষ্টা চালাচ্ছি, হয়তো নিরাশ হব না।
আচ্ছা, আর একটা আর একটা খ্যাপ আপনাদেরকে দেখাবো আরিফের, যে দেখি।
একটা একটা ছোটখাটো একটা পুঁটি, একটা ছোটখাটো একটা পুঁটি মাছ।
ও একটা একটা পুঁটি মাছ, একটা পুঁটি মাছ যে আছে, নিরাশ হইনি, একটা পুঁটি মাছ যে পাওয়া গেছে। আর একটা খ্যাপ দেখাবো আপনাদের যে আসলে কতটুকু মাছ আরিফ আর একটা খ্যাপে পায়। এমনও তো হতে পারে সেই খ্যাপে রুই কাতলা অনেক কিছু বেঁধে যেতে পারে, কারণ মাছ তো পানির নিচেই থাকে, উপর থেকে বলা যাবে না।
এই আরিফ ভাই আর একটা খ্যাপ ফেলবে, এই কারণে কিন্তু এই যে জাল গোছানো দেখেন কিভাবে গুছাই জাল গুছ, হ্যাঁ ওই যে গুছে, হ্যাঁ
জালটা এইভাবে গুছাতে হয়, খেপলা কিন্তু সবাই ফেলতে পারে না, খুবই একটা কষ্টকর। এটা কিন্তু এক এক ধরনের আর্ট বলা হয়।
এই যে ডানির হাতের পরে এক গোছা, মাঝখানে থাকবে এক গোছা, আর বাম হাতে থাকবে এক গোছা, মানে তিন গোছা জাল করে ফেলে ফেলে কিন্তু এই জালটা এইভাবে ফেলতে হয়।
হ্যাঁ, এই যে দুই হাতে দুই গোছ। হ্যাঁ,
আচ্ছা দেখা যাক আরিফ ভাই আবার জালটা ফেলুক। ও সাবাস, সুন্দর, দেখেছেন কত সুন্দর করে জালটা ফেললো। দেখা যাক এবারটা কি মাছ বাঁধে।
বুঝতে পেরেছেন?
না, এই যে আবার আরিফ ভাই জাল কিন্তু গোটানো শুরু করেছে, জালটা উঠাচ্ছে, দেখা যাক নসিবে কি আছে। মনে হচ্ছে যে এই জালে হয়তো একটা বড় মাছ বেঁধে যাবে, তাই না আরিফ?
আশা করা যায়।
আশা করা যায়, কিন্তু আসলে বাঁধছে না। আসলে এটা মাছ তো কপালে না থাকলে হবে না, আর প্রতিদিন কিন্তু মাছ একরকম হয়ও না। না মাছ বাঁধেনি, কিন্তু শামুক আর গুলগুলির কিন্তু অভাব নেই। গুলগুলি মানে অনেকেই চেনেন যারা গ্রামে বসবাস করেন, যেটাকে বলে ছোট শামুক, শামুকের বাচ্চাদেরকে গুলগুলি বলা হয়। পুঁটি আছে কি নাকি একটাও? দেখা যাক আছে কিনা।
না, এই এই খেপে কোনো মাছ বাঁধে না।
না, এই খাপে কোনো মাছ বাঁধেনি। যাই হোক,
যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখতে থাকুন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমাদের পাশে থাকবেন।
সবাই মনে মনে একটু দোয়া করেন যাতে আরিফ ভাই মাছ পায়। আসলে ভিডিওটা যখন দেখবেন তখন তার জাল ফেলতে পারবো না আমরা, তখন তো ভিডিওর ভিতরে চলে যাবে। পুনরায় যাতে জাল ফেলে ভালোভাবে মাছ ধরতে পারি সেই দোয়াটা সবাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।